গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আজকের ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম। তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া বাসন টাসন সব ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে কিছু কাপড় ধুয়েছিলাম দুপুরবেলা, তো ওই তো কাপড়গুলো সব উঠিয়ে নিচ্ছি। শুকনা কাপড় ভিজা কাপড় সব দেখে দেখে উঠিয়ে নিচ্ছি। তো সব কাপড় চাপড় এখন আমি এই যে দেখলে <laughs> এটা হচ্ছে আমার বোনের মেয়ে, হঠাৎ করে ক্যামেরাতে কী যে করে গেল। তো যাই হোক, দেখো এদিকে কাপড় চাপড় সব ঘরে আনলাম। এদিকে হচ্ছে আমাদের কাপড়, আর এই রুমটা আমাদের কাপড় রাখলাম, আর ওই রুমটা বাবার কাপড় আর ভাইয়ের কাপড় ওই রুমটায় রাখবো। এক্সট্রা এক্সট্রা যদি আগে থেকে করে নিই তবে কিন্তু ভালো হয়, তারপর খুঁজে খুঁজে সব বের করতে হয়। তো যখন আমি কাপড় উঠাই তখনই সব কিছু এক্সট্রা এক্সট্রা করে নিই, যার যার কাপড় আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে। কাপড় চাপড় সব নেওয়া হয়ে গেছে, ঘর দোয়া ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো জল ফিল্টার হচ্ছে, এই যে জল ফিল্টার হচ্ছে। এখন হচ্ছে চাল কুমড়োর পাতা পারবো, চাল কুমড়োর পাতা দিয়ে শীতলের বড়া খাবো। তো চলো দেখি চাল কুমড়োর পাতা আছে কি না। তো এই যে দেখো চাল কুমড়োর পাতা, তো এখন দেখি ভালো ভালো কচি কচি পাতা পারি। এই যে না, এই পাতাটা কচি না, দাঁড়াও এই এখানে এই পাতাটা দেখি। এই যে এই যে উপরে দেখো কত সুন্দর সুন্দর পাতা, একদম কচি কচি পাতা, একদম মানে লপলপে পাতা। তো এখানটা এত একটা সুন্দর লাগছে না, আমার ভালো লাগছে না।
উপরের পাতাগুলো এত সুন্দর, এত কচি কচি, কিন্তু উপরের পাতা পারতে তো পারবো না, অনেক উপরে। আর নিচে দেখছি দেখো হাত দিয়ে যতটুকু মানে লাগ পাচ্ছি আর কি, ততটুকু দেখছি, দেখি একটা পাতাও ভালো না, সব পাতাগুলো কেমন জানি বিছায় খাওয়া না পোকে খাওয়া, মানে কেমন জানি। তো আর পারলাম না, দুইটা পাতায় পারলাম। মাকে বললাম যে পরে মাকে বললাম যে মা বোনের ঘর থেকে নিয়ে আসো, বোনের ঘরে সুন্দর করে চাং দিয়েছে আর খুব সুন্দর সুন্দর পাতা। তো মা গেল বোনের ঘরে চাল কুমড়োর পাতা আনতে। সন্ধ্যা হয়ে গেল তো আবার পাতা দেবে না, তো মা গেল গিয়ে আর কি নিয়ে আসলো। দেখো দেখি চাল কুমড়োর পাতাগুলো আমি একটু লবণ ছিটিয়ে তারপর হালকা হালকা একটু মানে কচলে নিয়েছি। তারপর দেখো একসাথে পাতাগুলো এই যে একবার এইভাবে আর কি রেখে দিলাম। আর লবণ দেওয়ার পর পাতাগুলো থেকে অনেকগুলো জল বেরিয়েছে। তো এখন পাতাগুলো সুন্দর নরম হয়ে গেছে। এখন এই পাতার মধ্যে শীতলের বড়া সুন্দর করে করে নেব। তো এইভাবেই আমরা শীতলের বড়া করি। তোমরা কে কে শীতলের বড়া খেয়েছো কমেন্ট করে একটু জানিও তো, আর কে কে খাও নেই তো সেটা কমেন্ট করে জানিও। তো কে কে খাওনি, এই যে আমি যেভাবে করছি এভাবে করে খেয়ে দেখো খুব টেস্ট লাগে। তো দেখো ওদিকে শীতলটি সব শিল নোড়াতে নিয়ে নিলাম। এখন শীতলটা ভালোভাবে বেটে নেব। এদিকে হচ্ছে রসুন, পেঁয়াজ আর লঙ্কা বেটে নিয়েছি। চলো শীতলটা বাটি, শীতলটা বেটে আসছি।
বন্ধুরা তো দেখো ওদিকে শীতল বাটা হয়ে গেছে, এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো কড়াই তেলও দিয়ে দিলাম, তেলটাও গরম হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিই তাড়াতাড়ি করে। চলো পেঁয়াজটা এখন একটু লাল লাল হয়ে গেল, তারপর শীতলটা দিয়ে দিব।
পেঁয়াজটা লাল লাল হওয়ার পর শীতলটাও দিয়ে দিয়েছি। এদিকে দেখো আন্দাজ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে শীতলটা ভালোভাবে নাড়াচাড়া করব ততক্ষণ পর্যন্ত লাল লাল না হবে। লাল লাল হয়ে গেলে তারপর নামিয়ে নেব। একবার খেয়ে দেখো খুব টেস্ট হয়। আর বাঙালি মানেই তো জানোই কত রকমের খাবার দাবার। এই তো শীতলের বড়া, পটলের পুর, ভাত করলার পুর, নানা রকম খাবার দাবার। চলো এদিকে তো শীতলটা হচ্ছে আস্তে আস্তে স্টিমে, আর এদিকে দেখো চাল কুমড়োর পাতা সব একসঙ্গে জড়ো হয়ে গেছে। তো এটা এখন আমার একটা একটা করে খুলতে হবে, খুব কষ্টকর কাজ এটা জানো তো, করতে তো হবে, না করলে খাবো কিভাবে। তো এই তো দেখো আমি এক এক করে সব পাতা আর কি এইভাবে খুলে নেব। খুলে তারপর হচ্ছে ধুয়ে নেব আর একটু। আমি তো ধুইনি, প্রথমে দেখে দেখে ভালোভাবে আর কি দেখে দেখে লবণ দিয়ে ভালোভাবে একটু আস্তে আস্তে আর কি কষলে নিয়েছিলাম। তখন জলটা বেরিয়ে গেছে আর পাতাটা একদম নরম হয়ে গেছে। নরম না হলে তো আবার শীতলটা তার ভিতর ভরে আর কি বড়াও করতে পারবো না। চলো দেখো এইভাবে পাতা এক এক করে খুলে নেব, খুলে একদম সুন্দর করে সাজিয়ে রাখবো।
বন্ধুরা এখন সময় হচ্ছে নয়টা বাজবে আর কি, আটটা চল্লিশ। তো চলো দেখি শীতলটা কতটুকু হয়েছে। হয়ে গেছে একদম, আস্তেই আগুন দিয়ে দিলাম, আস্তে আগুনে একদম সুন্দর মতন হয়ে গেছে। চলো দেখি। তো দেখো ওদিকে হয়ে গেছে বন্ধুরা শীতলটা, এখন হচ্ছে পাতায় ভরে নেব।
sidol কার কার ভালো লাগে কমেন্ট করে একটু জানিও তো, আমার তো বেশ ভালো লাগে। আর এইভাবে বড়া খেতে আরও বেশি ভালো লাগে। তো তোমাদের ভালো লাগে কি না একটু কমেন্ট করে জানিও। দেখো ওদিকে আমি শীতলের যে বাটিতে আমি নিয়েছিলাম তো ওই বাটিতে আবার রেখে দিলাম। এখন তো আবারও এটা পাতায় ভরে আবারও তেলে ভাজা হবে। তো চলো দেখো এদিকে বাটিতে সুন্দর করে নামিয়ে নিচ্ছি। আর যেটা খুব টেস্ট হয়েছিল আর এত ঝাল হয়েছিল, মানে কি বলবো তোমাদের, কাপরাঙ্গা লঙ্কা দিয়েছিলাম তো খুব টেস্ট হয়েছিল। চলো এখন পাতায় ভরে নেব। তো দেখো এদিকে এই তো পাতাগুলো সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, দেখো এক এক করে। আর অনেক সময় লাগলো যেন এই কাজটা করতে। তো এইভাবে আর কি এক এক করে খুলতে হবে, অনেকটা সময়ের দরকার, তো অনেক সময় লেগেছিলো। এখন হচ্ছে এইরকমভাবে খুলে খুলে তারপর তার ভিতর আমি sidol ভরে নেব।
কি বানাবে এটা?
শীতলের বড়া, শীতলের বড়া বানাচ্ছি বন্ধুরা, খুব খাটনি কিন্তু খেতে খুব টেস্টি। চলো পাতাগুলো, বাবা সাউন্ড কমা, বাবা copyright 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 copy.
দেখো এইভাবে আমি পাতা নিয়ে নিলাম, আর দুইটা দুইটা করে পাতা নিলাম, কারণ পাতাগুলো ফুটো মানে এই যে আমি যে কষলেছিলাম তখন না ফেটে ফেটে গিয়েছে। আর দেখো দুইটা দুইটা পাতা করে নিয়ে নিলাম। একটা পাতা সুন্দর করে প্রথমে বটে নিলাম, তারপর হচ্ছে আরেকটা পাতা দেখো সুন্দর করে এইভাবে আর কি বটে নিচ্ছি। তো যাতে শীতলটা আর কি চারিদিক থেকে আর কি না বেরোয়, এইভাবে আর কি এটা কভার করতে হবে, এইভাবে আর কি বটতে হবে। তারপর হচ্ছে দেখো ছোট্ট করে মানে কি বলবো তোমাদের বরফির মতো, এই যে দেখো এইভাবে বানিয়ে নিলাম, বরফি না কি বলবো জানি, এইভাবে কভার করে নিলাম। তো শীতলটা একদমই বের হবে না। চলো এইভাবে আমি এখন সব কটা করে নেব, অনেকটা সময় লাগবে, সব কটা এইভাবে আন্দাজ করে করে আর কি একটু একটু sidol দিয়ে করে নেব।
এই কড়াইতে চাটনি করেছিলাম, ওই কড়াইটিতে শীতলগুলো মানে যে বড়াটা করে নিচ্ছি। আর সত্যি খেতে এত মানে দারুণ হয়েছিল না কি বলবো তোমাদের। চলো দেখো এদিকে হয়ে গেছে, দেখো এক এক করে সব নামিয়ে নিচ্ছি। বড়াটা করে সেটা আর শেয়ার করতে পারলাম না গো, কি আমার আমাকে হয়তো ঋতিকা বাবা ডাকছিল, তাই আমি তাড়াতাড়ি করে চলে আসছিলাম। তো এই তো দেখো সবাইকে খাওয়া দাওয়া দিয়ে দিলাম বন্ধুরা। এতটা টেস্ট হয়েছিল না শীতলের বড়া, কি বলবো তোমাদের, ঝালে টালে লবণে এতটা টেস্ট হয়েছিল। ঋতিকাও খাচ্ছে জানো, এই যে ঋতিকাও একটা খেয়েছে। চলো বন্ধুরা, এই তো খাওয়া দাওয়ার পর এখন শুয়ে পড়বো। আর ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ফিরে আসছি আগামীকাল নেক্সট ব্লগ নিয়ে। চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।